ট্রেডিং একটা শব্দ যা আজকের যুব সমাজের কাছে স্বাধীনতার টিকিট, আবার কারো কাছে ধ্বংসের ফাঁদ। কিন্তু আসলেই কি কিন্তু এই চকচকে বিজ্ঞাপনের আড়ালে কি লুকিয়ে আছে কোনো ভয়াবহ বাস্তবতা? বাই লো, সেল হাই, কথাটা খুব সহজ, কিন্তু বাস্তবে পঁচানব্বই পার্সেন্ট নতুন ট্রেডাররা নিজের টাকা হারায় প্রথম ছয় মাসে। বাংলাদেশের রাশেদ এক তরুণ, স্বপ্ন ছিল চাকরি ছেড়ে সফল ট্রেডার হবে, কিন্তু প্রথম বছরেই তার সঞ্চিত আট লাখ টাকা হারিয়ে ফেলে শুধুমাত্র ভুল স্ট্র্যাটেজি আর মানসিক দুর্বলতার কারণে। অনেক broker no deposit guaranteed profit বলে ফাঁদ পাতে। দুই হাজার উনিশ সালে এক ব্রোকার পনেরো হাজার ট্রেডারের প্রায় একশো মিলিয়ন ডলার নিয়ে উধাও হয়ে যায়। এমনকি বাংলাদেশের ফেক অ্যাপ দিয়ে সাধারণ মানুষের টাকা হাতিয়ে নিচ্ছে কিছু প্রতারক। ট্রেডিং মানে শুধু কৌশল নয়, এটা মানসিক যুদ্ধ। লসের পর ডাবল করে লস রিকভার করার চেষ্টা করা, আর সেখানেই ঘটে দেখেন আর সেখানেই ঘটে বড় বিপর্যয়। ট্রেডিং এডিকশন এমনই ভয়ঙ্কর যে অবসাদ ও আত্মহত্যার প্রবণতাও বাড়তে থাকে। তাহলে কি ট্রেডিং শুধুই ধ্বংসের জগৎ? না, সঠিক শিক্ষা, মানি ম্যানেজমেন্ট থাকলে সফল হওয়া সম্ভব। বিশ্বের সফল ট্রেডাররা বছরে দশ থেকে বিশ পার্সেন্ট রিটার্নই সন্তুষ্ট থাকে, কিন্তু নতুনরা ভাবে রাতারাতি ধনী হব, এটাই ফাঁদ। তাহলে বুঝতেই পারছেন ট্রেডিংয়ের দুনিয়াটা যত লোভনীয় ততটাই অন্ধকার। আর একটা ভুল সিদ্ধান্ত, ভুল ইনভেস্টমেন্ট সব কিছু শেষ করে দিতে পারে মুহূর্তের মধ্যে। আপনি কি নিশ্চিত আপনার পরের ট্রেডটাও সঠিক হবে, নাকি আপনিও হারিয়ে যাবেন এই শেষ না হওয়া লসের গল্পে? সবচেয়ে বড় ভুল ঝুঁকির সত্যিটা না জেনেই ট্রেডিংয়ে শুরু করা। আপনার ট্রেডিং লাইফে আপনার ট্রেডিং লাইফে কি এমন অভিজ্ঞতা হয়েছে কমেন্টে জানান। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আরও ভয়ঙ্কর এবং বাস্তব কেস স্টাডি আসছে। Stay safe, stay smart.